পুজোয় ভিলেন বৃষ্টি, উৎসবের মরশুমে কার্যত জলবন্দী শহর কলকাতা। সোমবার রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত তুমুল বৃষ্টিতে জল যন্ত্রণায় উত্তর থেকে দক্ষিণ। গত পাঁচ ঘন্টায় রেকর্ড বৃষ্টি শহর কলকাতায়। শহরে বৃষ্টির লাল সতর্কতা জারি হাওয়া অফিসের। কলকাতা সহ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। দুর্যোগের আশঙ্কা চিন্তা বাড়াচ্ছে পুজো উদ্যোক্তাদের। এই পরিস্থিতিতে এ পর্যন্ত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক মৃত্যুর খবর আসছে সামনে। বেহালা থানার অন্তর্গত বুড়ো শিবতলা সতেরো নম্বর ইন্ডাস্ট্রিয়াল বেল্টে একটি প্লাস্টিক কারখানায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক কর্মীর। মৃত ব্যক্তি বিহারের বাসিন্দা।
হ্যাঁ, কারখানার ভেতরে অনেক জল জমে হ্যাঁ, আমাদের কারখানায় জল জমে গেছে, দুটো তিনটে কারখানা অনেক জল জমে।
জমে আছে। কি মনে হচ্ছে, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু?
হ্যাঁ, ওইটাই তো আজ কেন পায়ে তার ফার জড়িয়েছিল।
হরিদেবপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু। হরিদেবপুর একশো সতেরো নম্বর মতিলাল গুপ্ত রোডে একটি কারখানায় বছর পঁচিশের শুভ প্রামাণিক নামে এক শ্রমিকের মৃত্যু।
এই রোডের এই কারখানাতেই আজ সকালবেলা একজন কর্মী কোনো মেশিনে হাত দেয়, তখনই কিন্তু সে বিদ্যুৎ পৃষ্ঠ হয়। তারপরে এখান থেকে তাকে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
নাকি ও একটা জেনারেটর মেশিনে হাত দিয়েছে বলছে, তাই ছুতেই ডেড হয়ে হসপিটালে নিয়ে গেছিলো, হসপিটালে নিয়ে গিয়ে জীবন মানে মারা গেছে।
আচ্ছা, মানে কোথায় কোন কোম্পানিতে কাজ করতো?
এই বোতল কোম্পানি,
কোম্পানির ভেতরেই হয়েছে ঘটনা?
কোম্পানির ভেতরেই হয়।
একবালপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু জিতেন্দ্র সিংয়ের। এসএসকেএম হাসপাতালে তাঁকে মৃত ঘোষণা। কালিকাপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত এক ব্যক্তি। বৃষ্টির জমা জলে নেতাজি নগরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক ফল বিক্রেতার। বাতিস্তম্ভে হাত দিতে বিদ্যুৎস্পৃষ্ট বাবু কুণ্ডু। বেনিয়াপুকুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু বছর পঞ্চাশের মৃত ফিরোজ আলী খান। বালিগঞ্জে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা। মিন্টো পার্কে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু বছর চৌত্রিশের পবন ঘরামির। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর দায় সিএসসির। সিএসসির দিকে অভিযোগের তীর মুখ্যমন্ত্রীর। দায় নিতে হবে সিএসসিকেই। জরুরি ভিত্তিতে কর্মীদের নামিয়ে এখনই তারা পরিস্থিতি মোকাবিলা করুক। সিএসসি এখানে ব্যবসা করছে, আধুনিকীকরণের কাজ করছে না, উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রীর। অন্যদিকে প্রবল প্রাকৃতিক দুর্যোগে নাগরিকের মৃত্যুতে প্রশাসনিক গাফিলতির অভিযোগ উঠেছে। এই আবহে হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি দুটি সংগঠনের। চিঠি দিয়ে মামলার নথি হিসেবে গ্রহণ করার আবেদন সেভ ডেমোক্রেসি ও All India Lawyers Association high court শাখার। হাইকোর্টের কাছে মৃতদের পরিবারকে ক্ষতিপূরণের নির্দেশ দেওয়ার আবেদন করা হয়েছে ওই চিঠিতে। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, শহর কলকাতা ও সংলগ্ন এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক মানুষের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। এই শোকের সময় নিহতদের পরিবারবর্গের প্রতি জানাই আমার আন্তরিক সমবেদনা। সেই সঙ্গে তিনি বিদ্যুৎ বন্টন সংস্থার কাছে অনুরোধ করেছেন সাময়িকভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে প্রশাসনের সহযোগিতায় দ্রুত উদ্ধার কাজ শুরু করতে। সেই সঙ্গে রাজ্য সরকারের কাছেও আপৎকালীন পরিস্থিতি মোকাবিলায় দৃঢ় পদক্ষেপ করার আহ্বান জানিয়েছেন তিনি। Calcutta news.